বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনাঢ্য দেশ, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ, এবং যেই দেশের Visa পাচ্ছেন আপনি নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa, এবং যেই দেশের Visa পাওয়ার জন্য আপনার কোনো ইন্টারভিউ হচ্ছে না, যেই দেশের Visa আপনি শতভাগ সফলতার সহিত পাচ্ছেন এবং গ্যারান্টেড Visa পাচ্ছেন, এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ, এবং ক্রোয়েশিয়ার ভিসাটি কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে পাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যারা ক্রোয়েশিয়া যাবেন, এই ক্রোয়েশিয়া দেশ হচ্ছে এমন একটি দেশ আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ, এবং যেই দেশের ভিসাটি আপনি পাচ্ছেন শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে এই ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে এবং আপনি আপনার ভিসার আবেদন বাংলাদেশে করার সুযোগটি পাচ্ছেন। অতিরিক্ত সময়, অতিরিক্ত টাকা খরচ করে আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোথাও যেতে হচ্ছে না। তো এটি আপনাদের জন্য বর্তমানে একটি বিশাল সুযোগ। তবে আপনারা সবসময় মনে রাখবেন, ভালো দেশের Visa বেশি দিন থাকে না, খুব অল্প দিনেই সেটি শেষ হয়ে যায়। যারা এখনো চিন্তায় আছেন যে জমা দেব কি দেব না, তারা দ্রুত সিদ্ধান্ত নিন এবং ক্রোয়েশিয়ার জন্য আপনারা ফাইল জমা করুন এবং দ্রুত Visa লাভ করে, নিশ্চিত Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করুন। দর্শক, এই ক্রোয়েশিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য একটি স্বপ্নের দেশ। তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই ক্রোয়েশিয়া, একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমরা জানবো আপনারা যে ক্রোয়েশিয়া যাবেন, যাওয়ার পরে কোন কোন কাজ করতে পারবেন এবং এই কাজের বিনিময়ে আপনারা কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে। প্রায় 5 থেকে 6 মাসের প্রসেসিং সময় লাগে। 1 বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন 800 থেকে 1200 ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে 5 দিন কাজ, টিআরসি 3 মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, এবার আমরা জানবো ক্রোয়েশিয়াতে আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগবে। লাগবে আপনার পাসপোর্ট, এনআইডি এবং ছবি, আর পুলিশ ক্লিয়ারেন্স তো লাগবেই আবেদনের শুরুতেই। এবং এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে লিগ্যালাইজেশন করে জমা দিতে হবে। যদি আপনাদের নিজ দায়িত্বে পুলিশ ক্লিয়ারেন্সকে ক্রোয়েশিয়ার এম্বাসি ইন্ডিয়ার দিল্লি থেকে ডাবল লিগ্যালাইজেশন করায় নিয়ে আসতে পারেন, জমা দেবেন। আর যদি আপনাদের এই ধরনের কোনো লাইন থেকে না থাকে, তাহলে আমাদের কাছে রয়েছে নির্ধারিত এজেন্ট। আমরা এই এজেন্টের মাধ্যমে ক্রোয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্সকে লিগ্যালাইজেশন করার দায়িত্ব নিচ্ছি এবং এর জন্য সার্ভিস চার্জ দেওয়া লাগছে 30,000 টাকা। যদি আমাদের এজেন্টের মাধ্যমে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সকে লিগ্যালাইজেশন করার দায়িত্ব দেন, তাহলে 30,000 টাকা আমাদেরকে অতিরিক্ত প্যাকেজ মূল্যের বাইরে জমা দিতে হবে। আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছে দুই ধরনের। প্রথমটি হচ্ছে আপনাকে কোনো টাকা আগে দিতে হবে না। তাহলে কখন দিবেন? Visa পাওয়ার পর। আপনাকে অ্যাডভান্সও করা লাগছে না এবং এম্বাসিতে জমা দেওয়ার আগে টাকা লাগছে না, একবারে Visa পাওয়ার পরে আপনি পেমেন্ট করবেন। প্যাকেজ মূল্যটি হচ্ছে 15 লক্ষ টাকা। আরেকটি হচ্ছে 10 লক্ষ টাকার একটি প্যাকেজ রয়েছে। এটি হচ্ছে ফাইল যেদিন জমা করবেন অগ্রিম নেব 1 লাখ, তারপর পারমিট আসার পরে নেব 2 লক্ষ টাকা, টোটাল 3 লক্ষ টাকা। বাকি টাকা Visa হওয়ার পর দিবেন। দর্শক, প্রত্যেকের সাথে এই বিষয়ে 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে আমরা ফাইল জমা নেব। তবে যারা 15 লক্ষ টাকার প্যাকেজে যাবেন, আপনারা যা আমাকে 15 লক্ষ টাকা প্রদান করবেন, এর জন্য আপনাকে একটি ব্যাংকের চেক, সিকিউরিটি চেক হিসেবে 15 লক্ষ টাকার পরিমাণ উল্লেখ করে আপনারা কন্ট্রাক্টের সাথে জমা করবেন। দর্শক, ক্রোয়েশিয়ার ভিসাটি পেতে সময় লাগবে সর্বোচ্চ 5 থেকে 6 মাস। যারা এই স্বপ্নের দেশ সেনজেন দেশে যেতে চান, নিশ্চিত Visa পেতে চান ইন্টারভিউ ছাড়া, তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার ফাইল জমা করুন এবং নিশ্চিত Visa লাভ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং এই লাস্ট নাম্বার, এই দুটো নাম্বারেই, এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের এই প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে ছিল ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।